যাদের বিরুদ্ধে এভিডেন্স পাচ্ছি আমরা একশেন নিচ্ছি। সবাইকে তো আর জেলখানায় পুরতে পারবো না, কিন্তু ডেফিনেটলি একশেন নিচ্ছি। আর গণতন্ত্র বলে
আর কি কি ছিল? হ্যাঁ, অনেক রকম।
ধীর গতিতে হচ্ছে না, হচ্ছে না, এটা হচ্ছে বাস্তব কথা। হচ্ছে না কারণ আমি এটা স্থগিত করেছি। এই ক্রীড়া কমপ্লেক্সটা, স্টেডিয়ামটা অনেকগুলো নিয়মকানুন ভেঙে তৈরি হচ্ছে। সো এটাকে রি যদি আদৌ শুরু করি তাহলে এটা রিভ্যালুয়েটেড হবে, তারপরে শুরু হবে। তো বোঝেই তো, তো সবই তো বুঝে গেছো, আর প্রশ্ন করছো কেন?
আপনি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা?
কংক্রিট এভিডেন্স, শোনো, সবার বিরুদ্ধেই আমরা যাদের বিরুদ্ধেই এভিডেন্স পাচ্ছি আমরা একশেন নিচ্ছি। সবাইকে তো আর জেলখানায় পুরতে পারবো না, কিন্তু ডেফিনেটলি একশেন নিচ্ছি, ঠিক আছে? আর কি বলে, এই যে বন্ধ হয়ে যাওয়াটাই কিন্তু একটা বিরাট একটা ওদের শাস্তি। কেন তোমরা সেটা নিজেই ভালো করে বোঝো। এখন এরকম শুধু একটা না, অনেকগুলো প্রকল্প থামিয়ে দেওয়া হয়েছে। এখন তোমরা বলতেই পারো sharmin মুরশিদ কোনো কাজ করে না, সব প্রজেক্ট বন্ধ করে বসে আছে, বলো, অসুবিধা নেই, কিন্তু বন্ধ হবে। যেগুলো খারাপ চলছে সেগুলো বন্ধ হবে। ধীর গতিতে হচ্ছে না, হচ্ছে না, এটা হচ্ছে বাস্তব কথা। হচ্ছে না কারণ আমি এটা স্থগিত করেছি। এই ক্রীড়া কমপ্লেক্সটা, স্টেডিয়ামটা অনেকগুলো নিয়মকানুন ভেঙে তৈরি হচ্ছে। সো এটাকে রি যদি আদৌ শুরু করি তাহলে এটা রিভ্যালুয়েটেড হবে, তারপরে শুরু হবে। তো বোঝেই তো, তো সবই তো বুঝে গেছো, আর প্রশ্ন করছো কেন?
আপনি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা?
কংক্রিট এভিডেন্স, শোনো, সবার বিরুদ্ধেই আমরা যাদের বিরুদ্ধেই এভিডেন্স পাচ্ছি আমরা একশেন নিচ্ছি। সবাইকে তো আর জেলখানায় পুরতে পারবো না, কিন্তু ডেফিনেটলি একশেন নিচ্ছি, ঠিক আছে? আর কি বলে, এই যে বন্ধ হয়ে যাওয়াটাই কিন্তু একটা বিরাট একটা ওদের শাস্তি। কেন তোমরা সেটা নিজেই ভালো করে বোঝো। এখন এরকম শুধু একটা না, অনেকগুলো প্রকল্প থামিয়ে দেওয়া হয়েছে। এখন তোমরা বলতেই পারো sharmin মুরশিদ কোনো কাজ করে না, সব প্রজেক্ট বন্ধ করে বসে আছে, বলো, অসুবিধা নেই, কিন্তু বন্ধ হবে। যেগুলো খারাপ চলছে সেগুলো বন্ধ হবে।